আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো বেগুনের চারা। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে বেগুনের জাতগুলি আছে এটা প্রথমে বলে রাখি, purple king, plantain king, Chaiti, green ball. সুপ্রিয় দর্শক, চারাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারির যোগ্য চারা এবং হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত। দেখেন সুপ্রিয় দর্শক, এটুক চারা কত শিকড়, একদম শিকড়ে কয়েলটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারি যোগ্য চারা। দেখেন যে চারাটা উঠেছে, শেকড় দেখেন প্রচুর শেকড়। সুপ্রিয় দর্শক, যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন যে বেগুন লাগাবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, বেগুন লাগানোর পদ্ধতি সম্পর্কে আজকে কিছু আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, বেগুনের জমি নির্বাচন উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। এবং সুপ্রিয় দর্শক, বেগুনটা হলো একদম লং টাইম ফসল, এক বছরের ফসল গাছটা থাকে। এবং সুপ্রিয় দর্শক, যদি বেগুনটা ভালোভাবে আপনারা চাষাবাদ করতে পারলেন, বলা আছে এক পার গাছে পনেরো বারো থেকে চোদ্দো থেকে পনেরো কেজি বেগুন উৎপাদন করা যায়, ফলানো যায়। সুপ্রিয় দর্শক, শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নটা ফলাতে গেলে অনেকগুলো পরিশ্রম, অনেকগুলো সময় কাটাতে হয়। আমাদের বাংলাদেশে যে অনেকেই আছে যে আমরা হুচুকে আমরা এগুলো জাত করি, অবশ্যই সুপ্রিয় দর্শক আপনার জাতটা সবচেয়ে আপনাদের এলাকায় কোন জাতটা ভালো চলে, কোন সময় কোন জাতটা ভালো ফলন হয়, এটা অবশ্যই জানার পরে আপনাদের বেগুনটা চাষাবাদ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা বেগুন যে লাগানোর যে পদ্ধতিটা আছে, বেগুন অবশ্যই সুপ্রিয় দর্শক প্রতি শতাংশে ষাট থেকে পঁয়ষট্টিটা চারা লাগে। আপনার গাছ থেকে গাছ ছত্রিশ ইঞ্চি, তিন ফিট, লাইন থেকে লাইন তিন ফিট, এবং বেড আকৃতিতে লাগাইতে হবে। এবং একটা বেডে এক লাইন বা দুই লাইনও আপনারা করতে পারেন। এবং মালচিং পদ্ধতিতে করলে একটা ভালো ফলাফল পাওয়া যায় এবং সারের যে সার ব্যবস্থাপনাটা, সারের যে অপচয়টা অনেকটাই কাটে কাটে যায়। এবং উৎপাদনের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায়, খরচের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমে যায়। সুপ্রিয় দর্শক, যারা বেগুনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলা, যারা বেগুন লাগাবেন বা বেগুন লাগানোর কথা ভাবতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখতে হবে। তো মাথায় রেখে বেগুনটা চাষাবাদ করতে হবে। সুপ্রিয় দর্শক, বেগুনে যে অনেকে আছে যে বেগুন পাতা মানে কাটে না। সুপ্রিয় দর্শক, বেগুনের প্রতি হারভেস্টেই আপনারা গোড়ে যে পাতাটা আছে পাতাটা কেটে দিতে হয় এবং প্রতি হারভেস্টে জমিতে খাবারটা দিতে হয়। সুপ্রিয় দর্শক, যদি প্রতি হারভেস্টে জমিতে খাবার প্রয়োগ না করেন তাহলে বেগুনটা ছোট হবে, বাঁকা হয়ে যাবে। তখন অনেক কৃষক ভাই বলে যে আসলে ভাই বেগুনটা তো বাঁকা হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না। এটা হলো একদম খাবার ঘাটতির কারণে।
সুপ্রিয় দর্শক, যারা এই জিনিসগুলো আপনারা মাথা রেখে চাষাবাদ করবেন তাদের কোনো সময় লস হবে না। সুপ্রিয় দর্শক, বেগুনটা মূলত হলো শীতকালীন ফসল। বর্তমান আমাদের বাংলাদেশের আবহাওয়া সারা বছরেই চাষ করা যায়। বর্তমান যারা এখন বেগুনটা লাগাবে এটা ফলনটা অনেক ভালো থাকবে এবং বেগুনের কালারটা চেঞ্জ হবে না এবং আর্মি কালার হবে না। সুপ্রিয় দর্শক, যারা বেগুন লাগাবেন বা বেগুন লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের প্রিমিয়াম কোয়ালিটি হেলদি ডেলিভারিযোগ্য চারাগুলো রেডি আছে। দেশব্যাপী সুনাম যার, A K AGRO নাম তার। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমাদের কাছে চা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন আমাদের সেবা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, যারা বেগুন লাগাবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে চিন্তা ভাবনা করে ফসল চাষাবাদ করবেন। ফসল চাষা চাষাবাদ করার আগে অবশ্যই প্ল্যানিং এবং ভাবনাটাও বেশি করে ভাবতে হবে যেন এটা একটা কোনো ফসলে লস হওয়ার সম্ভাবনা না থাকে। সুপ্রিয় দর্শক, বেগুন যে যারা চাষাবাদ করে অবশ্যই তারা প্রতি বছরই বেগুন চাষাবাদ করে। এবং একটা কথা বলে রাখি যে বেগুন চাষাবাদের আগে যে জমিটা আপনারা শোধন করে নেবেন, যদি ডলচুন প্রয়োগ করতে পারেন প্রতি শতাংশে চার কেজি, পার শতকের চার কেজি ডলচুন প্রয়োগ করলে তাহলে আপনাদের তিন বছর আর কোনো ডলচুন প্রয়োগ করতে হবে না। তো আমাদের কৃষকরা দেখা যায় যে এক বস্তা একটা এক বিঘা মাটিতে এক বস্তা দিয়ে চাষাবাদ করে, সেক্ষেত্রে বারবার দিতে হয়। এবং সারের অপচয়টা সুপ্রিয় দর্শক আপনারা সবসময় খেয়াল রাখবেন, সারের জন্য অপচয়টা রোধ করা যায়। এবং যে বেগুনের যে আপনার সাদা মাছি থাকে, এই মাছিটা কন্টিনিউ স্প্রে করতে হবে এবং সেক্সপোন ফাঁদ, হলুদ ফাঁদ, বিষটোপ এই জিনিসগুলো জমিতে বসা দিতে হবে, তাহলে আপনার পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রক্ষা পাবে। শুভ দর্শক, আপনার যেটি যে ফসলটাই করেন না কেন অবশ্যই মাথায় প্ল্যানিং নিয়ে এবং চিন্তা ভাবনা করে এটা করবেন। চাষ করার আগে আগে ভাববেন, ভাবার পরে জমিতে চাষাবাদ করবেন, তাহলে একটা ভালো ফলাফল হবে। আর সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।